সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ত্রিপুরার প্রত্যেক বেকার যুবক এবং যুবতীদের জন্য। এখানে কিন্তু সুবর্ণ সুযোগ আপনাদের জন্য 2026-এ আসছে, যেটা আমরা ইতিমধ্যেই ভিডিওতে আমরা বলে দিয়েছি ফরেস্ট গার্ড এবং ফরেস্টার রিক্রুটমেন্টে, ঠিক আছে? এখানে ফরেস্ট গার্ড ফরেস্টারের জন্য আপনারা মেল ফিমেল সবাই এখানে আপনারা এলিজিবল, ঠিক আছে? কারা এখানে কী দিতে পারবেন, আপনাদের যোগ্যতা কী লাগবে, সব কিছু আমি এখানে আলোচনা করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন the Tripura Recruitment Rules for Forester Posts। হ্যাঁ, এটা কিন্তু ফরেস্টার আন্ডার রুলস যেটা গভর্নমেন্ট থেকে তৈরি হয়েছে সেটা require candidates to have passed the higher secondary, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই ফরেস্টারের জন্য ন্যূনতম 12 পাস থাকতে হবে অথবা তার উপরে থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40। তো এটা আপনাদের জন্য, যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন আপনাদের জন্য এবং ওবিসি যারা আছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ হতে হতে যাচ্ছে বয়সের ক্ষেত্রে। এবং with relaxation for SC ST, তাদের জন্য আলাদা 5 বছরের ছাড় দেওয়া হবে। এবং specific physical standard for height, chest measurement and walking test, এগুলোতে আপনাদের ছাড় দেওয়া হবে। আর আগে আগে আমি বলে দিই, আগে আগে যে ফরেস্টার রিক্রুটমেন্ট হতো সেখানে কিন্তু কোনো এক্সাম হতো না, ঠিক আছে? কোনো লিখিত পরীক্ষা হতো না, শুধুমাত্র ফিজিক্যাল হতো, যেটা আপনাকে হাঁটতে হতো। কিন্তু এখন রিক্রুটমেন্টের চেঞ্জ হয়েছে রুলসটা, সেখানে প্রতিটা চাকরি এখন এক্সাম দিয়ে সিলেকশন হয়। তো আপনাদের এখানে রিটেন এক্সামিনেশন হবে 85 মার্কসের এবং ভাইবা ইন্টারভিউ হবে 15 মার্কের। তো আপনারা অবশ্যই এখন থেকে ফরেস্ট গার্ড বলুন বা ফরেস্টার বলুন, আপনারা চাকরির জন্য আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করে দেবেন, ঠিক আছে? আর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন আপনাদের আমরা আমাদের ফরেস্টারের নেটের গাইড বুকটা সেটা আপনাদেরকে ডেমো দেখাচ্ছি। আপনারা এটা নিয়ে আপনারা পড়তে পারেন, শুধুমাত্র 999-এ আপনারা নিয়ে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন, আপনার বেস্ট প্রিপারেশন। তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, যেটা আমি আগে বললাম 18 থেকে 40 বছর হতে হবে। তাছাড়া এসসি এসটিদের জন্য আপনাদের এখানে ছাড় দেওয়া হবে। এখানে কোয়ালিফিকেশনটা আমি আগে আলোচনা করেছি। ফিজিক্যাল যেটা হবে আপনাদের অবশ্যই candidate must have good physique থাকতে হবে অ্যান্ড সাউন্ড হেলথ থাকতে হবে, গলার আওয়াজটা থাকতে হবে, as it is a field post, ঠিক আছে? Physically handicap person are not eligible, এখানে কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আপনারা আবেদন করতে পারবেন না। মেলদের ক্ষেত্রে হাইট থাকতে হবে general and SC 163 centimeter, chest থাকতে হবে 79 এবং 5 সেন্টিমিটার আপনাকে এক্সপেনশন করতে হবে, অর্থাৎ ফুলাতে হবে, ঠিক আছে? ফর ফিমেলদের জন্য আপনাদের জেনারেল এসসির জন্য হাইট থাকতে হবে 150 সেন্টিমিটার এবং চেস্ট থাকতে হবে 74 সেন্টিমিটার। তবে এখানে 5 সেন্টিমিটার এক্সপেনশন দিচ্ছে, তবে আমার যতটুকু জানা আছে ফিমেলদের কোনো বুক আর কোনো এক্সপেনশন করতে হয় না, ঠিক আছে? আচ্ছা, তারপরে মেলদের ক্ষেত্রে যারা এসটি আছেন তাদের হাইট 152 সেন্টিমিটার হলে চলবে, চেস্ট 79 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার কিন্তু এখানে এক্সপেনশন করতে হবে। এবং ফর ফিমেল যারা এসটি ক্যান্ডিডেট আছেন আপনাদের শুধুমাত্র 145 সেন্টিমিটার এখানে চেস্ট রয়েছে এবং 74 centimeter, sorry, 145 centimeter height রয়েছে এবং চেস্ট রয়েছে 74 সেন্টিমিটার, ঠিক আছে?
তারপরে ফিজিক্যাল টেস্ট যেটা হবে সেটা হবে a walking test is qualifying in nature where candidates must cover a specific distance on foot within 4 hours। অর্থাৎ আপনাদেরকে হাঁটতে হবে, কোনো দৌড় নয়, শুধুমাত্র হাঁটতে হবে। আপনাদেরকে এটা সময় দেওয়া হবে, আপনাদেরকে 4 ঘন্টা সময় দেবে, 4 ঘন্টার মধ্যে একটা ডিস্টেন্স দিয়ে দেবে। মনে করুন আপনাকে 20 কিলোমিটার, 25 কিলোমিটার, 15 কিলোমিটার, এরকম আপনাদেরকে একটা ডিস্টেন্স দেবে। এই 4 ঘন্টার ভিতরে আপনাকে সেখানে সেটি পৌঁছতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনাদের রিক্রুটমেন্ট প্রসেস কীভাবে হবে। Selection candidates are selected based on a written examination and interview, ঠিক আছে? আপনাদেরকে লিখিত পরীক্ষা নেওয়া হবে 85 মার্কসের, যেটা আমরা আগেই বললাম। তাছাড়া ভাইভা হবে 15 মার্কের এবং কাট অফ, সেই আপনাদের সম্পূর্ণ কাট অফটা সম্পূর্ণ লিখিত পরীক্ষার উপর, দেখুন ইন the written test, ঠিক আছে? রিটেন এক্সামের উপর এবং ভাইভার পরীক্ষার উপর নির্ধারিত করে আপনাদের কাট অফটা বের হবে। তো এই যে জিনিসটা নেওয়া সেটা সম্পূর্ণ গুগল থেকে ডিটেলসটা নেওয়া, এটা রিক্রুটমেন্টটা, ঠিক আছে? রিক্রুটমেন্ট যে রুলসটা সেটা নেওয়া, শুধুমাত্র আপনাদের যারা জানেন না, এটা কিন্তু ফরেস্টারের জন্য বললাম, ফরেস্ট গার্ডের জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে ফরেস্টারের জন্য। তো আপনাদের যাদের এই ক্রাইটেরিয়াগুলো সবগুলো ম্যাচ করে, আপনারা পরীক্ষার প্রিপারেশন শুরু করে দেন। 2026-এ আপনাদের ফরেস্টার রিক্রুটমেন্ট ত্রিপুরাতে আসতে চলেছে, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন আমাদের ত্রিপুরার প্রত্যেক বেকার ভাই বোনেরা সবাই যেন খবরটা পায় এবং পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করতে পারে আগে থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।